হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম। আর আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনারা যারা খাসি লালন পালন করে থাকেন, তো সেই খাসিটা কীভাবে মোটা তাজা করবেন, আমি সেই পদ্ধতিতে আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই সহজে, মানে এত কোনো ঝামেলা নেই। তো আমি খুবই সিম্পলভাবে কীভাবে আপনারা আপনাদের খাসিটা মোটা তাজা করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আশা করি পুরো ভিডিওটা না টেনে দেখবেন। তো একটি বিষয়, অনেকেই দেখবেন যে খাসি মোটা তাজাকরণের জন্য নানা ধরনের ফিট এবং কি খোল বসি অনেক কিছু খাওয়াই থাকে। আমি ওইসব কোনো কিছু খাওয়াবো না, আমি খুবই সহজ মানে দুইটি উপায়ে মানে আপনার কীভাবে আপনাদের খাসিটা মোটা তাজা করবেন সেটা আমি দেখাবো। আর আমার ছাগলগুলোকে আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন ওরা এখানে দাঁড়িয়ে আছে। তো আমার কোন খাসিটা মোটা তাজা করতেছি তো সেটাও আমি আপনাদেরকে দেখাবো।
এই খাসি ছাগলটাকে মোটা তাজাকরণ পদ্ধতিটাই কীভাবে করতেছি তো সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে শুয়ে আছে, আর ওকে আমি কি কি খাবার দেই সেটাই আমি আপনাদেরকে দেখাবো এখন।
প্রথমে আমাদের লাগবে ছোলা। তো দেখতে পাচ্ছেন যে এগুলো ছোলা বুট, আর এগুলো রাত্রে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তো আপনারা প্রত্যেকদিন রাত্রে ছোলা বুটগুলো আর কি ভিজিয়ে রাখবেন। তো ভিজিয়ে রাখার পর ছোলা বুটগুলো ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। এখানে কিন্তু অনেক ধরনের ময়লা থাকে, তো তার জন্য প্রথমেই পানি দিয়ে ভালো করে ছোলা বুটগুলোকে আর কি পরিষ্কার করে নিয়ে তারপর খেতে দিতে হবে।
আমার এই খাসি ছাগলটাকে ছোলা বুটগুলো খেতে দিব। তো দেখেন ও কীভাবে খায়। আমি কিছুটা রেখে দিই, আরেকটা আমার ছাগল আছে তো তাকে আমি দিব। দেখতে পাচ্ছেন যে আমার খাসি ছাগলটা ছোলা বুট কীভাবে খাচ্ছে। তো প্রথম প্রথম আপনারা যারা খাসি থেকে দিবেন তো চিটাগুড় অথবা চিনি এরকম কোনো একটা জিনিস দিবেন, তাহলে দেখবেন ও ভালো করে খাচ্ছে। তো এটা হলো এক নম্বর পদ্ধতি। তো আমার একটা দেশি খাসি আছে, তো ওকে আমি কিছুটা পরিমাণ ছোলা বুট নিছি আর ওকে দিলাম, ও কম খাচ্ছে।
দ্বিতীয় পদ্ধতিটা হচ্ছে যে গমের বসি। তো দেখতে পাচ্ছেন যে ছোলা বুটগুলো খাওয়ানোর পর আমি এখন আমার খাসি ছাগলটাকে গমের বসি দিব। তো এখানে একটা পরিমাপ আপনাদেরকে আমি বলিয়ে দিই। প্রথমে আপনারা এখানে 1 লিটার পরিমাণ পানি নেবেন। তারপর ওই পানিতে আপনার 2 থেকে 250 গ্রাম পরিমাণ গমের বসি ওকে দিবেন। তো দেখেন দেওয়ার সাথে সাথে ও কীরকম হাঁটু হালিয়ে আর কি খায়, ও প্রত্যেকদিন এভাবেই খায়। তো উন্দুয়ে মানে এটা হাঁটু হালায় ও খেতে মানে অভ্যস্ত, তো তার জন্য দেখতে পাচ্ছেন যে ওইভাবে খাইতেছে। তো আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করে মানে এই দুইটা পদ্ধতি অবলম্বন করে আপনাদের খাসির ছাগল মোটা তাজা করতে পারবেন খুবই দ্রুত। আর সাথে আপনারা প্রত্যেক 3 মাস পর পর কৃমিনাশক করাবেন, তাহলে দেখবেন যে আপনাদের খাসিটা খুবই দ্রুত বৃদ্ধি হচ্ছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে ছাগল লালন পালন সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি, আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। Thanks for watching, bye bye.